আমি অন্দরন ফুলবাড়ি এক নং অঞ্চলের প্রধান। গত এগারো তারিখ মঙ্গলবার জিপিতে ওরা তালা লাগিয়েছিল সাড়ে এগারোটা নাগাদ। তারপর আমাদের বিজেপি কর্মী আমরা যাই বা প্রধান পঞ্চায়েত সহ আমরা ওখানে যাই, পঞ্চায়েত সমিতি মেম্বার সহ ওখানে যাই, কিন্তু জিপিতে তালা দিল না। তারপর আমরা ফিরে আসি। ফিরে আসার পর চোদ্দ তারিখ শুক্রবার আমরা মানে আমাদের আমাদের যে দিদি আছে মালতী রাভা রায়, ওনাকে নিয়ে সবাইকে নিয়ে আমরা তালাটা সেদিন খুলি। খুলে আমাদের জিপিতে প্রবেশ করি। জিপির কাজকর্ম যেগুলো আছে আমরা সেগুলো করি। করার পরে তারপর আমরা যখন বের হয়ে আসি, তালা দিয়ে যখন আমরা বের হয়ে আসি, আমাদের মানে মাঝ রাস্তায় আমার স্বামী, মন্ডল সভাপতি, আমি একে বাইকে ছিলাম, আমাদের লাথি দিয়ে সেই বাইক ওরা ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে তারপরে আমার আমার শাড়ি নিয়ে তো ওরা টানাটানি করছে। এবার আমার স্বামীকেও প্রধান প্রধানকে তুলতে হবে, ওরা সামনাসামনি আমার সামনে বলতেছে প্রধানকে তোলো, প্রধানকে রিজাইন দেওয়া হবে, সব পঞ্চায়েতকে তোলো, সব পঞ্চায়েতকে রিজাইন দেওয়া হবে, ওদের ঝান্ডা ওদের ধরাইতে হবে যে কোনো প্রকারে। তার মধ্যে মন্ডল সভাপতিকে বেধড়ক মারধর করেছে, আমার হাজব্যান্ডকেও মারধর করেছে। ওইখানেই মানে ওরা এমন ভাবে করতেছে আমাদের ওইখানেই তোলে। প্রশাসন যেদিন মঙ্গলবারের দিন ওরা তালা লাগিয়েছিল, পুলিশ প্রশাসন দাঁড়িয়েছিল, তালা লাগিয়েছিল, তবু ওরা কিছু বলে নাই। শুক্রবারের দিন আমরা যে জিপি খুলেছিলাম, আমাদের যে মারধর করেছিল, পুলিশ প্রশাসন ছিল, তবু কিছু বলে নাই। আমরা ওসিকে দরখাস্ত করেছি, ওসি আমাদের কোনো সাহায্য করে নাই। বিডিও অফিসে কমপ্লেন করেছি, বিডিওকে জানিয়েছি, ওরাও আমাদের কোনো সহযোগিতা করে নাই। তারপর অফিস স্টাফ যে আছে, আমরা জিপি খুলছি, অফিস স্টাফকে আসতে বলেছি, অফিস স্টাফকে ওরা আটকে দিয়েছে বিডিও অফিসে। বিডিও অফিসে বিডিও বিডিও আটকে দিয়েছে। বিডিও বলছে আমরা হুকুম না দেওয়া পর্যন্ত তোমরা কেউ অঞ্চলে যাবে না, এরকম করে ওরা হুমকি দিচ্ছে। আর এমনি তো হুমকি দিচ্ছে, যে কোনো পঞ্চায়েতকে যদি ওরা পায়, কেটে হোক মেরে হোক, যদি একটা লাশও ফেলায় যায়, তবু ওরা অঞ্চল দখল করবেই। ওদের টার্গেট এইটা। আমাদের এক নম্বর অঞ্চল ওরা টার্গেট করলো,
আমাদের পঞ্চায়েতে নিতে পারছে না তো ওরা।
আমাদের পঞ্চায়েতকে তো ওরা হ্যারাস করতে পারছে না।
ঠিক আছে, ঠিক আছে, আমাদের আবার ওনাদের যেতে হবে, আজকে ফ্লাইট আছে, এখনো খাওয়া দাওয়া হয়নি হ্যাঁ, কিন্তু এখন ওই না প্রোগ্রামটা করতে হবে, হসপিটালে যেতে হবে, সময় হবে না তাড়াতাড়ি শেষ নেই।
এখানে খাওয়া দাওয়া ছিল তো, খাওয়া দাওয়া ছিল খাওয়া দাওয়ার দরকার।
আপনারা একটু দেখবেন।
আমরা যখন গিয়ে কথাবার্তা বলবো, আমি হয়তোবা নিশীথবাবুর সঙ্গে বা ওনার সঙ্গে যোগাযোগ জায়গা ওমেন কমিশন, ন্যাশনাল কমিশন বা ওখানে হাইকোর্টে কেস করতে হবে যেগুলো, তার জন্য যে তোমার শাড়ি ধরে টানা হেঁচড়া করেছে, এইসব করেছে, তাদের নাম টাম সহকারে শুধুই সব দিয়ে দেবে। তখন এই পুলিশের ওপরে আর এইসব অ্যাকশন আমরা করে দেবো। যে আমরা যে আজকে কালকে ওখানে ডায়মন্ড হারবার ওয়েবসাইটে যাবো, তারপরে দিল্লিতে যাবো, নাড্ডার সঙ্গে কথা বলবো, হোম মিনিস্টারের সঙ্গে দেখা দেখা করবো। আমরা দেখা করে পুরো রিপোর্ট দেবো, রিপোর্ট দিয়ে তারপর যা যা বলেছো আমরা যা যা চাই সেগুলো দিয়ে দিও। মহিলার উপরে তো হাত লাগানো নন বেলেবল সেকশন হয়, তো সেগুলো সব কিছু করা হবে, তাই না? আর তোমরা তোমরা সঙ্গে যেটা বলছে দিদি দেখলে তো, দিদিকে দেখলে তো লক্ষ্য করেছে বা শিখেছো দিদির কাছ থেকে কিছু? ये क्या है वहाँ प्रधान सरपंच है, किसका कपड़ा था?
আমাদের সব যেটা আমাদের দশটা আমাদের দশটা বিজেপি পঞ্চায়েত, বারোটা পঞ্চায়েতের মধ্যে আমরা দশজন, আর ওরা হচ্ছে দুজন।
कपड़ा आपका सॉरी कितना था?
হ্যাঁ, আমাদের ওরা বাইক বাইক থেকে ফেলে দিয়েছে, শাড়ি ধরে টানছে, আমাকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দিচ্ছে, প্রধানকে রিজাইন দেন, প্রধানকে তোলো।
उठा के लेके चले जाएंगे।
আমাদের সবাইকে রিজাইন দিতে পারি।
सात पुलिस सामने खड़े हैं, कोई तो।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।